হ্যাঁ? ও, তোমার গ্রামের বাড়ি কোথায়? কোন গ্রাম বলতে পারো? কোন গ্রাম? তোমার গ্রামের নাম কি? তুমি কি মাদ্রাসায় পড়ছো? হ্যাঁ? প্রিয় দেশবাসী, এই যে ছেলেটা, ওর নাম বলছে তালেব, সঠিক বলছে কিনা আমরা জানি না। এই ছেলেটা আজকে সপ্তাহখানেক যাবৎ রূপগঞ্জ তারাবো গন্ধবপুর বড় মসজিদ এলাকায় আজকে প্রায় এক সপ্তাহ সে ঘুরতেছে, থাকতেছে, রাত দিন 24 ঘন্টা না খেয়ে পড়ে আছে। তো এই ভিডিওটা যদি গার্ডিয়ানের কাছে পৌঁছায়, তাহলে হয়তো ওকে বাড়িতে নিয়ে নেওয়ার একটা ব্যবস্থা করবেন তারা। ছেলেটা দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে। এজন্য যারা আমাদের ফেসবুক বন্ধুরা আছেন বা ইউটিউবে সাবস্ক্রাইব করে যারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকেই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। এখানে আছে প্রায় 8-10 দিন যাবৎ, এলাকায় থাকে, এলাকার মানুষ কিছু খাবার টাবার দেয় মাঝে মধ্যে। তো এই জন্য, হ্যাঁ, শুকনো খাবার খায়, আবার অনেক সময় দিলেও খেতে চায় না। এজন্য সকলকে বলবো, আপনারা শেয়ার করবেন, যেন তার গার্ডিয়ান পর্যন্ত ভিডিওটা পৌঁছায়। তার ঠিকানা বলছে বিবাড়িয়া, সেটাও সঠিক কিনা আমরা জানি না। তার বাবার নাম আজিম বিল্লাহ, এটাও সঠিক কিনা আমরা জানি না। সে যা বলছে আমরা আপনাদেরকে জানালাম। বাকি আমরা তাকে আটকে রাখছি না, আমরা তাকে আটকে রাখছি না, আমাদের মসজিদের আশপাশেই থাকে। এইটুকু, হ্যাঁ, এইটুকু কথা আমরা ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই। হ্যাঁ? নিজের ইচ্ছায় থাকতেছে। প্রিয় দেশবাসী, আমরা যাকে আমাদের ক্যামেরার সামনে এসে আজিমুল্লাহ, তার বাড়ি বলছে বিবাড়িয়া, সঠিক কিনা আমরা পরিপূর্ণ জানি না। গ্রাম ঠিকানা বলতে পারে না। ছেলেটা আজকে প্রায় 8-10 দিন যাবৎ রূপগঞ্জ তারাবো গন্ধবপুর বড় মসজিদের আশপাশে, হ্যাঁ, এই যে আমাদের বড় মসজিদ, আমাদের এই বড় মসজিদের আশপাশে সে থাকতেছে। রাস্তায়, বারান্দায়, যে কোনো জায়গাতেই ঘুমায়, থাকে। খাবার দাবার কারো কাছে
প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
ইচ্ছা করে কেউ যদি কিছু খাবার দেয়, খায়, আবার মাঝে মধ্যে খেতেও চায় না। এজন্য যারা সম্পৃক্ত আছেন সকলের কাছে বলবো, আমাদের লাইভটা শেয়ার করবেন, যারা <clears throat> পরে দেখবেন প্রত্যেকেই শেয়ার করবেন, যেন আপনাদের একটা শেয়ারে ছেলেটার একটা ব্যবস্থা হতে পারে। তার অভিভাবক পর্যন্ত যদি ভিডিওটা পৌঁছায়, তাহলে তারা অবশ্যই তার জন্য একটা ব্যবস্থা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রবারের পরে আপনি কি বলে
লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে সে অতি সহজে
ঠিক আছে না?
পরিবারের কাছে যেতে পারে।
হ্যাঁ,
জি ঠিক আছে, তোর বাইরে জানাইলে ইনশাল্লাহ খবর পাবো।
তুমি বাড়িতে যেতে পারবে না? হ্যাঁ হুজাইফা কি কয়?
পরে এসে জানাইবো মাগরিবের পরে।
তুমি লেখাপড়া করছো? হুম, লেখাপড়া করো নাই? কি করছো তাইলে? ব্যবসা বাণিজ্য করছো? হুম, ব্যবসা বাণিজ্য করতা, চাকরি বাকরি করতা? চাকরি করতা? তোমার এই অবস্থা কতদিন? চেহারাটা ভালো করে দেখেন। এই যে এদিকে তাকাও, এদিকে মোবাইলের দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, এই তো ছেলেটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা শেয়ার।